নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আবার ইউটিউবে আমি এলাম। অ্যাকচুয়ালি আমি সম্পর্ক নিয়ে অনেকগুলো কথা বলি, সেরকম একটা সম্পর্ক নিয়ে কথা বলবো। যেমন ধরুন, আপনারা প্রায় সময় দেখে থাকবেন, বেসিক্যালি প্রেমের সম্পর্ক নিয়ে আমি বেশিরভাগ কথা বলি। এরকম অনেক সময় হয় দেখবেন অনেক মানুষের সাথে, দেখবেন কোনো একটি মেয়ে কাউকে ভালোবাসে, একটা ভালোবাসার সম্পর্ক হলে একটা মানুষ একটা মানুষকে বুঝতে পারে যে এই মানুষটা তাকে ভালোবাসে। তো সেই সময় দেখা যায় সেই মানুষটা, আমি বুঝতে পারলাম যে কেউ আমাকে ভালোবাসে। এবার অপরপক্ষে যে মানুষটা রয়েছে, হতে পারে তার একটা নেশাও হতে পারে। কেমন নেশা? ধরুন আপনার সাথে সম্পর্ক রয়েছে, কিছুদিন থাকার পর সে আপনাকে বুঝলো, জানলো, আপনার সাথে কিছু সময় কাটালো, কিছু ভালো ভালো কিছু কথা শেয়ার করলো, যেগুলো গোপন কথা, তার জীবনের কথা, সমস্ত কিছু শেয়ার করলো। বাট কিছু সময়ের পর সে আবার একটা পুরুষ বন্ধু পেল। আমি অ্যাজ এ মানে পুরুষ হিসাবে পুরুষের পক্ষ থেকে কথাগুলো বলছি, সেরকমভাবে মানুন মানুন বা সেটা মেয়েও হতে পারে, আমি পুরুষ হিসাবেই বলছি কথাগুলো, গল্পটা। তো তার একটা পুরনো বা নতুন কোনো একটা বন্ধু আবার সে পেল, নতুন বন্ধুটা পেল, তার সঙ্গে কথা শেয়ার করলো বা তার সাথে মিশে গেল। এবার যে পুরনো বন্ধুটা রয়েছে তার মনে একটা ফিলিংস জন্মালো মেয়েটির প্রতি। মেয়েটি তার সঙ্গে কথা বলছে। এবার দেখবেন কিছু সময় পর সে আপনাকে অ্যাভয়েড করে যাচ্ছে করে যাচ্ছে। তাকে যখন বিভিন্ন কথা বলতে যাচ্ছেন, সে দেখবেন আপনার কথাগুলো শুনতে চাইছে না। একটা সময় পর আপনাদের ব্রেকআপ হয়ে গেল, এটা ফাইনাল হলো। কিছু বছর পর আবার আপনাদের যোগাযোগ হলো। মানে যখনই আপনার প্রথম কোনো মানুষের সাথে কথা হবে, হয়তো আপনার বিরক্ত লাগবে কিছুদিন পর, কিন্তু এই বিরক্ত লাগার জন্য যখন মেয়েটি অন্য কারোর কাছে যাবে রিফ্রেশমেন্টের জন্য, তার সাথে কিছুদিন থাকবে, কিন্তু প্রথম মানুষটিকে সে ভুলতে পারবে না। কীভাবে তার কাছে ফিরে এলো? সেই মানুষটা যদি ভালো হয় তার সাথে ভালোভাবে কথা বললো, সবটা ঠিকঠাক চললো। এইবার মেয়েটি যে দ্বিতীয় মানুষটির কাছে গেছে, ছেলেটি যখন তাকে নিষেধ করবে যে ওর সাথে আর না মেশার বা কোনোভাবে যোগাযোগ না রাখার, যদি মেয়েটি সেই দ্বিতীয় পুরুষটার সাথে যোগাযোগ না রাখে, তাহলে জানবেন his she is right, otherwise সে কখনোই ঠিক হতে পারে না। তো এরকম ধরুন আপনি কাউকে বললেন যে ওর সাথে যোগাযোগ রাখা যাবে না, সে যদি বলে না যোগাযোগ রাখবো বা ওটা কোনো ব্যাপার না, বা এটা হতেই পারে, থাকতেই পারে যোগাযোগ, মানে এটা যদি এরকমভাবে যদি কিছু বোঝায়, তাহলে জানবেন ডাল মে কুচ কালা হ্যায়। কারণ বলছি, যদি সে আপনার কাছে ফিরে আসে এবং যদি আপনার প্রতি সত্যিই তার ভালোবাসা থেকে থাকে, তাহলে সে সেকেন্ড পুরুষটা তার কাছে কোনো কিছু ব্যাপার নয়, তাকে অ্যাভয়েড করা তার কিছু ব্যাপার নয়। যেহেতু সে অ্যাভয়েড করছে না, আপনি তাকে তিরিশ বছরে হোক বা চল্লিশ বছরে হোক বা দশ বছরে হোক, যে কোনো সম্পর্ক তিন সেকেন্ডে শেষ করে দিন। তার সাথে যোগাযোগ রাখার কোনো চেষ্টাই করবেন না, কারণ আপনি জেনে গেছেন, বুঝে যাবেন সে অনেস্ট নয়, কোনোভাবেই কোনো দিক দিকে অনেস্ট নয়। এর জন্য মুভ করতে হবে আপনাকে, আপনাকে মুভ করে নিতে হবে, কারণ এটা খুবই একটা ঠিক জিনিস না। সবাই জীবনে শান্তি চায়, শান্তিতে থাকাই উচিত। যে যেমন আছে বাবা থাক, আমি আমার অনেস্টি নিয়ে থাকবো, এটা হচ্ছে মেন ব্যাপার। আমার কথা, আমার গল্প যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি BAPI DA SOMNATH, আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।